স্যার, আসসালামু আলাইকুম। স্যার, দেওয়ালের অবস্থা খুবই খারাপ, ড্যাম হয়ে গেছে গা একদম। এই দেখেন, একদম ড্যাম হয়ে গেছে গা। প্রত্যেকটা রুমে রুমে এরকম অবস্থা। এই দেখেন, আঁকি ঝুঁকি করে একদম ভরে লাইছে, অবস্থা খারাপ, বাসা একদম নষ্ট করে দিয়ে গেছে গা। এই যে প্রত্যেকটা ওয়ালে ওয়ালে ড্যাম, প্রত্যেকটা ওয়ালে ড্যাম, প্রত্যেকটা দেওয়ালে ড্যাম করে দিয়ে গেছে গা, এই যে নষ্ট করে দিয়ে গেছে গা একবারে। এই দেখেন, এই যে প্রত্যেকটা দেওয়ালে ড্যাম, নোংরা করে দিয়ে গেছে একদম। এই দেন, এই দেন অবস্থা, একদম নোংরা করে লাইছে সব। এই যে অবস্থা একদম খারাপ, প্রত্যেকটা দেওয়ালে ড্যাম। এই দেখেন, এই যে প্রত্যেকটা দেওয়ালে একদম ড্যাম করে লাইছে, নষ্ট করে লাইছে। এই দেখেন অবস্থা, প্রত্যেকটা দেওয়ালে ড্যাম। এই যে ড্যাম, একদম ড্যাম প্রত্যেকটা দেওয়ালে। এই যে ড্যাম, বাসার অবস্থা। এই যে প্রত্যেকটা দেওয়ালে ড্যাম, একদম ড্যাম, প্রত্যেকটা দেওয়ালে ড্যাম একদম নষ্ট করে লাইছে। বাসার পরিস্থিতি বিশাল খারাপ অবস্থা।